এখন পর্যন্ত তাদের নেত্রী বিদেশে বসেও বলে চলেছেন যে এই সবকিছুই ষড়যন্ত্র, তিনি কিছুই করেননি। সেইভাবে আসলে তাদের রাজনীতিতে আবার পুনঃপ্রত্যাবর্তনের সুযোগ আছে কি আদৌ?
সেইভাবে নাই, আপনি যেভাবে বলেন সেভাবে নাই। বাট আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে Awami League অপ্রাসঙ্গিক নয়। যে কথাটা হাসান আবদুল্লাহ কালকে প্রেস কনফারেন্সে বলেছিলেন, এটা সম্ভব না। সম্ভব না এই কারণে, একটা দেশের Awami League যদি এখনো Awami League করে, Awami লীগের সমর্থন করে, বঙ্গবন্ধুর Awami লীগকে সমর্থন করে, এরকম ভাবে তারা কিন্তু বলে, এই তারা ফ্রেজটা কিন্তু উল্লেখ করে, তারা করে। এরকম লোকের সংখ্যা কয়েক কোটি, কোটিরও বেশি। আমি এটা মনে করি পার্সোনাল। আমি আমার সঙ্গে তো অনেকের যোগাযোগ টোগাযোগ হয় রে ভাই, আছে। এই বিরাট একটা জনগোষ্ঠীকে আপনি বাতিল করে একটা দেশকে সামনের দিকে অগ্রসর করে নেবেন, এটা হবে না। যে জিনিসটা Awami League ট্রাই করেছিল 15 বছর, তারা জামাতকে বাতিল করতে চেয়েছিল, বিএনপিকে বাতিল করার চেষ্টা করেছিল, এটা হবে না। কাজে Awami লীগকে সেই সুযোগটা দিতে হবে। তবে যে কথাটা আপনি যেটা প্রথমে বললেন যে Sheikh Hasina কে সামনে নেওয়া, Awami লীগের লিডারশিপকে সামনে নেওয়া, এটা উচিত হবে না। কেন হবে না সেটা আমি বলি। এটা সে Awami League করে এই কারণে না, করতে হবে সে ব্যক্তি হিসাবে এই দেশটাকে ক্ষতিগ্রস্ত করেছে, সে দুর্নীতি করেছে, সে অন্যায় করেছে, সে খুন করেছে। যদি কারোর বিরুদ্ধে প্রমাণ পান আপনি বিচার করেন। সেই প্রমাণ করতে করতে যদি Awami লীগের 90% লোকের নামও চলে আসে, আপনি 90% বিচার করেন, আপনি 10% তো থাকবে, আপনি 10%কে বাতিল করতে পারেন না। এটা হলো আমার বক্তব্য। আমি এটা সবসময় পারবেন না, আপনি চেষ্টা করবেন। এখন হয়তো বলবেন আমার হাতে ক্ষমতা আছে, আমি করবো, করে ফেলাবো, পারবেন না, আপনি চেষ্টা করে দেখেন।
কিন্তু যে দলের নেতৃত্বে জুলাই গণহত্যা হলো, তাদের দিক থেকে দল হিসেবে তারা কি ক্ষমাও চাইবে না? তাই
চাওয়া উচিত, কিন্তু দল তো ওদের হাতে, দল তো ওদের হাতে। এই 15 বছর যারা এই দলের ক্ষতি করছে, আমি তো মনে করি এই 15 বছর তারা এই দেশের মানুষ যেমন করছে ক্ষতি, ঠিক একই রকম তারা নিজের দলের ক্ষতি করেছে। যারা এই ক্ষতিগুলি করেছে তাদের বিচার হবে, এবং তারা যেহেতু ক্ষমতায় আছে, তারা যেহেতু এখনো লিডারশিপে আছে, তো এই জিনিসটা কি হয়েছে আমি বলি আপনাকে, কি কারণে এটা হয়েছে। এটা হতো না, কিন্তু এটা হয়েছিল এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে তাদের ভুলের কারণে হচ্ছে এটা। তারা করেছে কি, তারা যখন দলকে আক্রমণ করেছে, দলের সেই নিরীহ যারা লোক আছে তারা কিন্তু বাঁচার জন্য এই নেতৃত্বের উপরে নির্ভর করতেছে। কিন্তু তাদেরকে যদি বলা হতো আমরা এই নেতৃত্বে সবার বিচার করব, তখন তারা কিন্তু উঠে আসতো, বলতো তুমি নাই,
এটা কি বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সেখানে বিএনপিতে জিয়া পরিবারের বাইরে, Awami লীগে শেখ পরিবারের বাইরে কি আদৌ ভাবনার সুযোগ আছে?
আপনি তো সুযোগই দেন নাই, আপনি তো সেই সুযোগই দেন নাই, আপনি তো সরাসরি Awami লীগকে অ্যাটাক করে বসছেন। দেখেন, ৭১-এর গণহত্যার জন্য জামাতে ইসলামের বিচারের কথা বলা হয়েছিল, জামাতের লিডারদেরকে বিচার করা হয়েছে, বলছে দলকেও নিষিদ্ধ করতে হবে। আমি কিন্তু মনে করি that was wrong decision. কেন হবে দল কেন নিষিদ্ধ হবে? ওই দল কেন আগের লোক করে?
একাত্তরে যারা গণহত্যা হয়েছিল, জামাত কি এখন সে লোকগুলি করে? তো করে না। তো দলের কি দোষ রে ভাই? প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা এজেন্ডা। কারো এজেন্ডা এই দানবের ফেলে যাওয়া চেয়ারে আমি যেয়ে বসবো, কারো কারো এজেন্ডা যে না তুমি না, আমি একটা গ্রুপ বানিয়ে আমি বসবো। সবার কিন্তু আলাদা আলাদা এজেন্ডা। এবং এক গ্রুপ ভাবলো বিএনপি এসে যাচ্ছে, তাহলে বিএনপিকে কিভাবে ডিফেম করা যায় সেটা আমি করব। যতই দিন যাচ্ছে নানা রকম ক্যারিকেচার কিন্তু এখানে হচ্ছে, যে কারণে আপনি ওই বাস্তবতাটা পাবেন না। কোনো ভিলেন নাই এখন, বরং সবাই ফার্স্ট হতে চায়, সবাই যে চেয়ারটাতে বসতে চায় অথবা ওই চেয়ারের একটা শেয়ার নিতে চায়, যে কারণে এখন প্রত্যেকের স্বার্থ আলাদা হয়ে গেছে। এবং এটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকে তো পলিটিক্যাল পার্টি আছে, এদের সবাই আলাদা আলাদা পলিটিক্স আছে। যদি এমন হতো সবাই দেশের জনগণ নিয়ে ভাবছে, তাহলে একটা হতো। যে কারণে কি হচ্ছে, আন্দোলনটা কে করেছে এই দাবিদার নিয়ে আবার আরেক আন্দোলন হচ্ছে। আমরা এই আন্দোলনটা করেছি, আমরা এই মূল ছিলাম, আমাকে আমার কথা শুনতে হবে, আমি কি বলি শোনো, এটা এই বিষয়গুলো হচ্ছে কিন্তু এখন এই কারণে, আর কিছু না।
এখানে বিএনপির তরফ থেকে একটা কথা বলা হয়, যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তারা আসলে ক্ষমতায় গেলে সংস্কার করবেন কিনা, তারা বলতে চান যে জুলাইয়ে যেভাবে Sheikh Hasina র পতন হয়েছে, যে কোনো রাজনৈতিক দলই তারা যদি ক্ষমতায় যায় তাদেরকে আসলে ভাবতে হবে তারা আসলে ওই পথে হাঁটতে চায় কিনা, কারণ তাদের এই ধরনের একটা পরিণতি হতে পারে। সেটাকে আপনি বাস্তব মনে করেন?
এটা তারা যখন বলছে, এটা তো আসলে লজিক্যালি এটাই তো হওয়া উচিত, কিন্তু এই লজিক কি আমরা কখনো ঘটতে দেখেছি? প্রত্যেকটা এই Awami League, এই বিএনপি দুই দুইবার তো ক্ষমতা থেকে নেমে গেছে, যে আবার যখন এসেছে অথবা আসতে চেয়েছে তখন তো আবার আগের মতো করে আসছে। এই যদি এটাই বাস্তব হতো তাহলে তো প্রতিবার নামার পরেই তারা শিক্ষা নিত।
কিন্তু জুলাইয়ের মতো করে তো আর বাংলাদেশের আগে কাউকে নামতে হয়নি।
কোনো পতনই একরকম না, প্রত্যেকটা পতন আলাদা আলাদা। আপনিও যদি এই হাঁটতে যে হোঁচট খেয়ে পড়েন, আপনি প্রত্যেকটা হোঁচট আলাদা আলাদা, হুবহু কোনোটা মিলবে না। কিন্তু কিন্তু মিলতে পারতো কোনটা? শিক্ষাটা। আপনি যদি শিক্ষা নিতেন যে আমি এরকম করবো না, করলে হোঁচট খেতে হতে পারে, তাহলে হতো। কিন্তু এটা কেউ নেয় না তো। বিএনপি নিয়েছে, বিএনপি 96 তার পতন হয়েছিল, কি কষ্ট করে থাকার চেষ্টা করছে, সেখানে শিক্ষা নিছে? নেয় নাই তো। Awami League নিছে? নেয় নাই তো। এখন বিএনপি বলতেছে যে জুলাইয়ের মতো এই অবস্থা আমারও হতে পারে যদি আমি শিক্ষা না নিই। এটা তারা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত বলতে থাকবে। যেই যাবে সেই তারা নতুন একটা ফন্দি বানাবে যে কিভাবে কি করব। এটা সবাই সবাই এই জুলাই বিপ্লবে যারা নাকি এখন যারা বেনিফিশিয়ারি, তারাও একই জিনিস, একই জিনিস।
বলছেন যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
তাদের তাদের কারো চিন্তাতে ভাই জনগণ নাই। This is reality. কারো চিন্তায় জনগণ নাই, কারো চিন্তায় মানুষের দুর্ভোগটা নাই, মানুষের নিত্যদিনের দুর্ভোগ নাই। এই যে এত বলেন আপনার মানুষের নিত্যদিনের দুর্ভোগটা কি? দ্রব্যমূল্য, আর কি নিত্যদিনের দুর্ভোগ। এই যে হুট করে একদিন সয়াবিন তেলের দাম 8 টাকা প্রতি লিটারে বাইরে গেল, কি এই যে আপনার ইয়ের জুলাই অভ্যুত্থানে যারা নায়ক, একটা মন্তব্য করছে এ সম্পর্কে? মন্তব্য করছে? তারা প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে বসে আছে। এই রেভলিউশন হলে আপনি যে বলেন রিক্সাওয়ালাকে, আমরা কিন্তু প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে আলোচনা করছি, সরকার বলেছে এটা করবে, আমরাই করবো। ওরা বলবে এটা হলে কি জিনিসপত্রের দাম কমবো? দাম কমবে? This is the point. কেউ নাই, কেউ ভাবে না। তারা ভাবে আমার শেয়ারটা কোথায়, ওই কেকের কোন পোর্শনটুকু আমি পাবো। That is the point. এটা কিন্তু যে কথাটা জাহেদ বললো, খুব দুর্দান্ত একটা কথা সে বলছে যে মনোজগতে, আমাদের মনোজগৎটা তো তৈরি হয়েছে একদিনে না, এটা তো আমার বাপ মায়ে শেখায় না কর তা বলে নাই, কিন্তু এই দেশের আবহাওয়া, এই দেশের মাটি, হাওয়া, বাতাস, আমার দেশের পাশের বন্ধুর বক্তব্য, সব থেকে আমাদের মনোজগৎ এরকম হয়েছে যে আমি কেকের বড় অংশটা চাই।
এই সচিবালয়ের অগ্নিকাণ্ড নিয়ে প্রচুর কথা হচ্ছে, বিশেষ করে তার আগে প্রশাসনের ক্যাডারের কর্মকর্তাদের অসন্তোষ, তার সাথে আগুন লাগার ঘটনা, আবার একই সাথে অনেকে বলছেন যে বিভিন্ন তদন্ত চলছিল, কিছু নথি তলব করার কথা চলছিল এবং সেই কারণে হয়তো সেই নথিও ধ্বংস করা হয়ে থাকতে পারে এর মাধ্যমে। এই ব্যাপারে এবং সার্বিকভাবে যে প্রশাসনিক সংস্কারের কথা বলা হচ্ছে সেটার ব্যাপারে আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
দেখেন, আমি আগেও বলেছি, এটা একদম শুরুর দিক থেকে আমি বলে আসছি, ভবন থেকে Sheikh Hasina পালিয়ে গেছে, কিন্তু Sheikh Hasina সচিবালয়ে আছে। এটা একদম শুরুর দিক থেকে আমি বলতেছি ভাই, তোতা পাখির মতো এগুলো জোপেই যাচ্ছে। কিন্তু এরা মনে করেছিল, আমাদের সরকার মনে করেছিল কোনো সমস্যা নাই, এরা সব ভদ্র হয়ে গেছে, গোবর টোবর খাইয়া সব মানে ধর্মে আবার আগের ধর্মে ফেরত আসছে, এটা মনে করেছিল। কিন্তু এরা ভাই সেই জিনিস না, আপনাদের সেই জিনিসটা বুঝতে হবে। আপনি এরা যে মিটিংটা করলো, যে জিনিসটা তুষার বললেন যে এরা কি চাকরি বিধি মেনেছে? মানেনি। একটা এর চেয়ে একটা শিশু, এক মানে এক লোক, শিশু বলি আমি তাকে, ওই যে আপনার লালমনিরহাট না কি কোথায় এক ইয়ে ম্যাজিস্ট্রেট, সে কি এক কথা বললো, তাকে আমার চাকরি থেকে বাদ দিলেন, দিলেন তো। ওইটা যদি অপরাধ হয়, অপরাধ তো নিশ্চয়ই হয়েছে চাকরি বিধি অনুযায়ী, ওটা যদি অপরাধ হয় তাহলে এদের অপরাধ তো চাকরি পাঁচবার করে যাওয়া উচিত। যাবে না। কেন যাবে না? এরা বরং কি হবে, এরা প্রমোশন পাবে। এরা কি করেছে দেখেন, ভূতাপেক্ষা পদোন্নতি দিয়েছে তারা। একজন লোক ডেপুটি সেক্রেটারি ছিল, জয়েন্ট সেক্রেটারি হতে পারে না, Awami League এর কোনো কারণে সে তাকে বাদ দিয়েছে, Awami League তার উপর নির্যাতন করেছে, অবিচার করেছে, সব ঠিক আছে মানলাম। আজকে থেকে 10 বছর আগে তাকে রিটায়ারমেন্টে পাঠাইছে। এখন তাকে আপনি আবার প্রমোশন দিয়া সচিব বানিয়ে রিটায়ারমেন্টে পাঠাইয়া তাকে আপনি আবার পান দাওয়া সব দিবেন, সব মিলে খরচ হবে কত? 42 কোটি টাকা যাবে এককালীন। তারপরে প্রতি বছর যাবে 13 কোটি টাকা করে, মানে তারা তখন সচিব হিসেবে পেনশন পাবে, বাড়তি পেনশনটা তাকে আপনি দিবেন। এরকম সংখ্যা কত? 786 না কত জন জানি, এরকম দেখলাম। দিবেন আপনি এই টাকাটা প্রতি বছর 13 কোটি টাকা। ভাই এই 42 কোটি টাকা হলে তো আমার এই আহত সবগুলি চিকিৎসা হয়ে যায়।
তো এই 786 জনের আপনি আমাকে বলেন এই আন্দোলনে তাদের কি কন্ট্রিবিউশন আছে? Zero contribution. তাহলে এটা হলো কিভাবে? এটা যে যে উপদেষ্টার হাত দিয়ে হয়েছে সে কি ইউনূস সরকারের উপদেষ্টা না? সে কি বিপ্লবের মাধ্যমে উঠে আসা উপদেষ্টা না? তো সেই উপদেষ্টা সাইন করলো কিভাবে? এই কারণে করলো, সে বুঝেই নাই সে কি করতেছে। এমন এমন অথর্বকে নিয়ে আপনি উপদেষ্টা বানাইছেন যাদের এই বিপ্লবের সঙ্গে, এই গণ আন্দোলনের চেতনার সঙ্গে কোনো সম্পর্ক নাই। অবসর টবসর নিয়ে বুড়া বয়সে ঘরের মধ্যে শুয়ে আছিল, নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করতো, ডাইকে এনে বলছেন তুমি তো ওইখানে জিমাও, এসে এখানে জিমাও। এই কাজ হচ্ছে। তারা জানেই না যে কি করতেছি আমরা। এই যে 786 জন না কতজন, আমি ফিগারটা অ্যাকুরেট, একটা লোক আন্দোলনের সঙ্গে ছিল, একটা লোক দেখান আপনি, ছিল ছিল না। তাকে টাকা দিতে হবে কেন? কেন টাকা দিতে হবে? Awami League আমলে নির্যাতনের শিকার হয়েছে, Awami League আমলে নির্যাতনের শিকার বিএনপির নেতাকর্মী চরে বেশি হয়েছে। বিএনপির লোকগুলোর ভিতরে এত যে ঢালাও রাজনৈতিক মামলা হয়েছে, এই মামলাগুলো প্রত্যাহার করছে গভর্নমেন্ট, কেন করলো না? করা উচিত ছিল না? পলিটিক্যাল মামলা রে ভাই। আপনারা বলেন কি খালেদা জিয়ার মামলা প্রত্যাহার করে নিলেন প্রথম দিনেই, এবং এইটার বাহাদুরি শেষটাই আসিফ নজরুলের, প্রথম দিনে এই কাজটা আমি করেছি। তা আপনি আরগুলি করলেন না কেন? আর লিডার লিডার না, বনে জঙ্গলে থাকছে বিএনপির লোকজন, জামাতের লোকজন অফিস খুলতে পারে নাই, এদের বিরুদ্ধে মামলা হয়েছে, সব পলিটিক্যাল মামলা Awami League যা করছে, এই মামলাগুলো আপনি একটা ডিক্লারেশন দিয়ে একটা ওই দিয়ে আপনার ওই করতে পারতেন, প্রত্যাহার করতে পারতেন না, কেন করেন নাই? এটার নাম গণ অভ্যুত্থানের চেতনা। ভাই, চেতনা আগেও দেখছে মুক্তিযুদ্ধের চেতনা, এখন আছে গণ অভ্যুত্থানের চেতনা। এই চেতনার নমুনা দেখে আমাদের এই চেতনা হারাই যাচ্ছে। এগুলি বলেন না ভাই, ওই যে যে যা বলেন না, চেয়ারতে বসে, চেয়ার তো নরম, চেয়ার নরম গরম, শীতকালে গরম চেয়ার, মজার আর শেষ নাই।
কিন্তু জনাব Masood Kamal, যেটা এর আগেও জানতে চাচ্ছিলাম যে আসলে এদেরকে সবাইকে একবারে কি বাদ দিয়ে সরকার চালানো সম্ভব হতো?
এইগুলি ঠিক না। সবাইকে একবার বাদ দিতে বলছে কি? ও তো বললো, ক্লিয়ার করে তো বললো, এটা তো আমিও বলছি একই জিনিস, যে আপনি একটা উদাহরণ তৈরি করেন না, কিচ্ছু না। প্রথম আপনি প্রশাসন সম্বন্ধে আপনি অনেক জানেন, আপনি আমাকে বলেন জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত মেধার গুণে হয়, সেক্রেটারি বাংলাদেশের ইতিহাসে সেক্রেটারি অলওয়েজ একটা পলিটিক্যাল পোস্ট, বাংলাদেশের সেক্রেটারি পলিটিক্যাল পোস্ট, বা এর পোষা কথা। তো প্রথম দিন আইসা যত সেক্রেটারি আছে সব বাইরে পাঠিয়ে দেন, সব পলিটিক্যাল পোস্ট। সেক্রেটারি ভাই, এই secretary, joint secretary, additional secretary, তাদের মেধার প্রতি সম্মান রেখে বলি, তারা কি কাজটা করে বলেন তো? আপনার করা যাইতে পারে, হইতে পারে, ধরতে পারে, এই ধরনের খালি মন্তব্য ছাড়া তাদের কামটা কি? ক্লারিক্যাল জব ছাড়া।
কি কাজ তারা করে? এই তো কাজ করে, ওই করিতে পারে, হইতে পারে, করা যাইতে পারে, এটা ওই এডিশনাল সেক্রেটারি করতে পারে। আপনি সবগুলি সেক্রেটারি বাড়িতে পাঠিয়ে দেন, সবার জন্য একটা লেসন হয়ে যাবে। এবং সেই শিক্ষার পর আপনি পরবর্তী সময় যার যার সমস্যা পাবেন আপনি বাদ দিয়ে দিবেন। বাট চেতনা তো ধারণ করতে হবে।
জি
চেতনা কে ধারণ করবে? উপদেষ্টারা। এই উপদেষ্টা মন্ডলীর 80% উপদেষ্টার কোনো সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। 80% উপদেষ্টা তারা এই আন্দোলনের সম্পর্কে তাদের কোনো রকম কন্ট্রিবিউশন নাই, তারা একটা অক্ষরও লেখে নাই। তারা মানে শারীরিকভাবে, মানসিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে, অর্থনৈতিকভাবে এই আন্দোলনকে তারা ধারণ করে না।
জি, ধন্যবাদ।
আপনি একটা কথা বলে শেষ করি আপনাকে।
নিশ্চয়ই।
আপনি আমাকে বলেন যে 5 তারিখে হাসিনা পলাই গেছে, 4 তারিখে যদি আপনি আন্দোলনের সঙ্গে ও ছিল যদি বলতেন এই তুমি আন্দোলনটা ভালো মতো করো, যদি হাসিনা চলে যায় তাহলে মিস নূরজাহান বেগমকে আমরা স্বাস্থ্যমন্ত্রী বানাবো। আর বলেন ও কি করতো? আপনাদের পিটাইতো যে বেটা কে এই নূরজাহান বেগম যারা আমার স্বাস্থ্যমন্ত্রী বানাইতে হবো? বানাইছেন তো, বানাইছেন তো, কি আসছে তার কাছ থেকে জাতি কি পাইছে?
জি, ধন্যবাদ।
সে আন্দোলনে কি এমন বিচ্ছুরণ ঘটাই দিছে ভাই?